একটা কথা শুনবো মা তোমার মায়ের সাথে সেরকম কথা বলবো ঠিক আছে চুপবে শালো আর কপালি আর বলবে বৌমা যে মা তুই একা বয়স্ক মানুষ তুই এখানে একা রান্না বান্না করে খেতে খুবই অসুবিধা হচ্ছে আর ওখানে কোনো অসুবিধা হবে না আমার শ্বশুরের বেগুনের বাগান আছে ঠিক আছে সবজি মালের কোনো অভাব নেই কোনো অসুবিধা নেই পাশাপাশি দুটো ঘর তোর কোনো টেনশন নাই তুই খাবি দাবি ওখানে আরামসে থাকবি এইভাবে বুঝিয়ে পারিয়ে নিয়ে চলে আসবে কি কি বুঝতে পেরেছো বৌমা ঠিক আছে বাবা বুঝতে পেরেছি বাবা বলবে বল বে বলবে না বাবা তাহলে যাব না বাবা বলে শাশুড়ি বাড়ি আচ্ছা ঠিক আছে বলবো না বল কি বলবি বল

বিদায় দেন বিদায় দেন পিতা গো ও পিতা বিদায় দেন আমারে গো গুণের পিতা পিতা গো শাশুড়ির বাড়ি যাব পিতা গো ও পিতা কি বলে সালাম দুব গুণের পিতা পিতা গো শাশুড়ি যদি জানতে চাই গো পিতা আমায় নিয়ে কি করবে তোমার বাবা বাবা গো

সালো আমার পাঠানোই ভুল হলো এখন কি বলতে গিয়ে কি বলে দিবে এখন বোঝা বড় মুশকিল শালো হাতে বাড়ি ফিরেছিস তাহলে তো দুজনকে বাইকে খেলবো আমি কারণ ছেলে সূর্যের বাচ্চা আজও বেগুন তাকে জল দিয়ে